আপনারকে রমাদানের আগে থেকে অনেকগুলো প্রস্তুতি নিতে হবে প্রস্তুতি নম্বর এক। এক নম্বর প্রস্তুতি হলো আমাদের রমাদানের আগ পর্যন্ত এই যে গত রমজান থেকে এই রমাদান পর্যন্ত বা জীবনের শুরু থেকে এই পর্যন্ত যত পাপাচার আমরা করেছি যত গুনাহ করেছি যত অন্যায় করেছি রমজানে ইবাদত বندگیর প্রস্তুতির অংশ হিসেবে সেই গুনাহ এবং পাপাচারগুলো থেকে আল্লাহর কাছে মাপ চাইতে হবে ইস্তেগফার করতে হবে ক্ষমা প্রার্থনা করতে হবে বলতে হবে মাহবুব আমি যে অপরাধী আমি যে পাপিষ্ট কত গুনাহ করেছি কত অন্যায় করেছি তোমার কাঠগোলার আসামি আমার নামলে নামে বহু মামলা হয়ে আছে এত অপরাধ করার পর রমাদানে যখন আল্লাহ তালা রহমত বরকত মাগফেরাত নাজাত বহুবিধ কল্যাণ তার বান্দাদেরকে দিবেন পাপিষ্টরা তো সাধারণত আল্লাহর এই রহমত থেকে বঞ্চিত হয় তো আল্লাহ আমার গুনাহ খাতাগুলো যেগুলো আগে ছিল সেগুলো সব মাফ করে আমার রমাদানে তোমার যে রহমত বরকত নাজিল হবে সেটার জন্য আমাকে একটু উপযোগী করে দাও আমি যেন পাপিষ্ট হয়ে তোমার রহমত থেকে বঞ্চিত না হই এখন থেকে সেই দোয়া করা সেই চোখের পানি ফেলা করা এটা রমজানের প্রস্তুতির অংশ মক্কার ইমাম আব্দুর রহমান শেখ তার কাছে কিছু যুবক সৌদিয়ান কিছু যুবক একবার যে বললেন যে আমরা প্রতি বছর রমদানে আসার রমদান আসার আগেই প্রস্তুতি নেই মানসিক যে আমরা এবার রমদানে অনেক ইবাদতবন্দি করবো কোরআনটা খতম দিব পঁচাত্তর নামাজ একক তো আমরা ছাড়বো না রমজান আসলে আমরা অনেক ভালো ভালো কাজ করব আমরা এগুলো পরিকল্পনা করি কিন্তু দুঃখের বিষয় হলো দেখতে দেখতে রমজানটা চলে যায় শেষের দিকে আফসুস হয় এবং একটু খারাপ লাগা কাজ করে এবং দিন শেষে রমজান পার হয়ে যায় এবং আমরা আবার অপেক্ষা থাকি ঠিক আছে তাহলে পরের বছর করব এভাবে রমজানের আর ইবাদতের তৌফিক হয় না এত চেষ্টা করি এত নিয়ত করি কিন্তু আসলে না ওই কোরআনটাও ভালো করে খতম দিতে পারি খতম দিলেও কোন রকম খতম হয় সুন্দর করে পড়া হয় না হয় না নামাজটা ঠিক মতো পড়া হয় না কোনো কোনো ফাঁক তারাবি মিস হয়ে যায় আমার গুণা হয়ে যায় আমি ভালো থাকতে চাই কিন্তু হয় না কেনই অবস্থা হয় আপনি আমাদেরকে একটু নসিহত করেন তখন সেই হাফিজা হাফিজাহুল্লাহ তিনি তাদেরকে বলেছিলেন যে আমার মনে হয় রমজান যখন শুরু হয় আল্লাহর অবানিত রহমত যখন ঢেকে ফেলে ইমানদারদেরকে যারা নিজের পাপাচারে নিজের কৃতকর্মে নিজের অপরাধে নিজের গুনাহের কারণে আল্লাহর রহমত থেকে বহু দূরে সরে গেছে তারা আল্লাহর রহমতের উপযুক্ততা হারিয়ে ফেলেছে সেই উপযুক্ততা হারিয়ে ফেলার কারণে আমরা অনেকে ইবাদত করতে চাই কিন্তু বেটে বলে হয় না আমরা অনেক চিন্তা করি অনেক কিছু করব কিন্তু হয়ে ওঠে না রমজানটা চলে যায় কপাল পড়া হয়ে যায় রমজানে যদি ইবাদত করতে না পারেন তো এটা শুধু শখের ব্যাপার না রমজানে ইবাদত করতে না পারলে তো স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এবং জিব্রিলের বদ্দুয়ার ভাগীদার হবেন বাউদা মান আদরাকা রমাদান ফালাম ইউগফাল্লা ওয়ালাম ইউগফাল্লা যে ব্যক্তি রমজান পেল অথচ তার রমজানের গুনাহ খাতাগুলোকে মাফ করাইতে পারলো না আল্লাহর রহমতের ভাগীদার হতে পারলো না এ তো কপাল পোড়া এ ধ্বংস অনিবার্য তাহলে আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হই ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায় রমজানে কত মানুষকে আল্লাহ মাফ করেন আমি কপাল পড়ার মতো সেই জায়গায় দাঁড়ায় আসি আগে যা ছিলাম রমজান তাই একটু রোজা রাখলাম একটু ইফতার করলাম একটু সাহাড়ি খেলাম একটু তার কান্নাকাটি আসে না আমার ক্ষমা প্রার্থনা আসে না আমার তবা আসে না আমার স্তেফার আসে না আমার জীবনটা পরিবর্তন হয় না আমার সংশোধন হয় না আমার আত্মশুদ্ধি হয় না আমি কপাল মত পড়ার মতো পড়ে থাকি এর অন্যতম প্রধান কারণ হল যে আমি সারা বছর পপাচার করে আল্লাহর রহমত থেকে এত দূরে চলে গেছি যে রমজানের আল্লাহর এই রহমতের উপযুক্ততা আমরা হারিয়ে ফেলেছি এইজন্য শেখ সুদেস তাদেরকে বলেছিলেন আমার মনে হয় আমাদের গুনাহ এবং পাপাচার কারণে আল্লাহর রহমতের উপযুক্ততা আমরা নষ্ট করে ফেলেছি এইজন্য রমজান আসার আগে প্রস্তুতি হিসেবে আমরা আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করে আগের সব গুনাহগুলো maaf চাই নেই যে আল্লাহ রমজানের রহমতের উপযুক্ত হওয়ার জন্য আমার পূর্বের সব গুনাহ maaf করে দেন আমার হাল খাতা করে দেন আমরা যে রকম দোকানদারদের কাছে পুরাতন বাকি সমস্ত টাকা পরিশোধ করে হালখাতা করলে নতুন করে আবার অনেক বাকি দেয় আমাদেরকে আর আগের টাকা পরিশোধ না করলে নতুন বাকি দেয় না তো আল্লাহর কাছে আগের গুনাহগুলো মাফ করে নিতে পারলে মাফ করায় নিতে পারলে নতুন করে রহমতের উপযুক্ততা তৈরি হয় এই জন্য রমজানের প্রস্তুতির অংশ হিসাবে প্রথম প্রস্তুতির কথা বলেছি আল্লাহর কাছে আসুন নিজের কৃত পেছনের সমস্ত গুণা সমস্ত খাতা সমস্ত ভুল সমস্ত বিচ্ছুতি সমস্ত ত্রুটি সমস্ত পাপাচার সমস্ত জুলম যত অন্যায় করেছি চোখের গুণা করেছি মুখের গুণা করেছি মোবাইলে গুণা করেছি ফেসবুক মোবাইল করেছি যত গুণা করেছি সমস্ত গুণা থেকে আল্লাহর কাছে মাফ চাই এবং দোয়া করি আল্লাহ তুমি সব গুণাগুলো মাফ করো তুমি আহকামুল হাকিম তুমি তুমি সবকিছু করতে পারো রমজান আসছে প্রতিবারই আমার রমজান দেখতে দেখতে চলে যায় এবাদত করতে পারি না এবার আমি তোমার রহমত পেতে চাই মাহবুদ এই তুমি আমাকে মাফ করে দাও এই প্রথম প্রস্তুতি হলো আল্লাহর কাছে তবা ইস্তেকফার করে নিজের গুনাগুলোকে দুই মাসে পরিষ্কার করে রমজানের জন্য রহমতের অপেক্ষা করা চেষ্টা করবো না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমরা যারা আসি যারা শুনছি আল্লাহ আমাদের সবাইকে আপনি রমাদান আসার আগে আগে আমাদের গুনাগুলোকে মাফ করে আপনার রহমত থেকে দূরের সরার মতো যে সমস্ত অপরাধ করে বসে আছি আল্লাহ সেগুলো থেকে আমাদের ফিরে আসার তাওফিক দেন এবং আমাদের গুনা খাতাগুলো মাফ করে দেন ভাইরামা তাহলে এক নম্বর প্রস্তুতির কথা বললাম রমজানের প্রস্তুতির অংশ হিসেবে সকল গুনা খাতা থেকে আল্লাহর কাছ থেকে মাপ চেয়ে নিজের প্রোফাইলটাকে ক্লিন করে ফেলবো সব পরিচ্ছন্ন করে ফেলবো নতুন করে হাল খাতা করে রমজানের জন্য শুরু করতে পারি তাহলে দেখবেন এবাদতের স্বাদ পাওয়া যাচ্ছে এবাদতের তৃপ্তি পাওয়া যাচ্ছে এবাদত করতে ভালো লাগার কাজ করছে আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে সেই তফিক দান করুন দ্বিতীয় যে করণীয় আছে রমজানের প্রস্তুতির অংশ হিসাবে সেটা হলো রমজান মাসের যে ফজিলত এবং মর্যাদা আছে রমজান মাসে রোজার যে আছে এগুলো এখন থেকে শেখা শুরু করতে হবে তাহলে মানসিক ভাবে আপনি প্রস্তুতি নিতে পারবেন যে রমজান আসছে আপনি রমজান শুরু হওয়ার পরে যদি এবার মাসলা শেখা শুরু করেন তো শিখতে শিখতেই তো আপনার কয়েকদিন চলে যাবে একটা মাস দেখতে দেখতে চলে যায় এই রমজানের প্রস্তুতির অংশ হিসেবে এখন থেকে রমজানের কি মর্যাদা রোজার কি মর্যাদা মানুষকে ইফতার করলে কি লাভ রমজান মাসে গুনা থেকে বেঁচে থাকার অপরিহার্যতা কি রয়েছে রোজা রেখে যদি আমি গুনা করি তাহলে রোজার কোনো লাভ নাই উপাস থাকার মতো এগুলো আগে থেকে জানতে হবে শিখতে হবে বুঝতে হবে রমজানের ফাজাইল এবং মাসাইল রমজানের তাৎপর্য মাহত্ব মর্যাদা কি সেগুলো জানবো এখন থেকে এবং করণীয় কি সেগুলো আমরা ঠিক করব। আমাদের একটা বক্তব্য ইউটিউবে আছে রমাদানের সাতাশটি স্পেশাল আমল বিশেষ আমল এগুলো রমাদানের জন্য স্পেশাল এই সাতাশটি আমল প্রিন্ট করে বা হাতে কলমে কাগজে লিখে আপনি কোথাও টাঙ্গায় রাখেন এখন থেকে দেখা শুরু করেন যে সাতাশটা আমলের সবগুলো আমি পুরো মাস ব্যাপী করব কোনটা আমি বাদ দিব না এখন থেকে প্রস্তুতি নেন আপনি রমজানের পরে যদি জানতে শুরু করেন তো জানতে জানতেই তো এক সপ্তাহ চলে যাবে আর মানতে মানতে আরেক সপ্তাহ চলে যাবে আপনি এ করে শান্তি পাবেন না জন্য এখন থেকে রমাদানের মাসাইল গুলো মাসলা মাসাইল জানা শুরু করেন ভাইর আমার যত ইবাদত আছে যত ইবাদত আছে ইসলামে আমার ক্ষুদ্র জ্ঞানে এবং সিয়াম রমজান মাস এবং সিয়াম রোজা সম্পর্কে যত ফজিল যত মর্যাদা যত মাহত্বের কথা আসছে এত কথা এতগুলো অন্য আমল আর বর্ণিত হয়েছে বলে আমার জানা নেই এই জন্য রমাদান আসছে ভাই জীবনে আরেকটি রমাদান আমি পাবো কোন গ্যারান্টি নাই কত মানুষ গত রমজানে ছিলেন এই রমজানে তারা কবরের বাসী হয়ে গেছে এই জন্য এই রমজানটা যেন সঠিকভাবে কাটাতে পারি সেই জন্য আগে থেকে এখন থেকে রমজানের মাসনমা মাসাইল জানবেন বই সেরকম বই কিনবেন রমজানের উপযোগী বই পুস্তু কিনবেন এবং ওইরকম ওয়াজগুলো শুনবেন আলেমদের কাছে বসবেন মসজিদে মসজিদে আলোচনা শুরু হবে রমজানের প্রস্তুতি শুরু হবে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান কর তিন নম্বর প্রস্তুতি হলো আমাদের প্রতিজ্ঞা করতে হবে নিয়াত করতে হবে এইবারের রমজানে আমি আল্লাহর কাছ থেকে আমার গুনাহগুলো মাফ করাইয়াই ছাড়বো প্রত্যেক দিন ভাইরা আমার রমজানের প্রত্যেকটা দিন আল্লাহ তালা বহু মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন যাই করছো সব মাফ সাধারণ ক্ষমা ঘোষণা করেন কিছু মানুষকে সেই সৌভাগ্যবান চেষ্টা করবই করব এই প্রতিজ্ঞা করা এটা হলো প্রস্তুতির অংশ যে এইবারের রমজানকে আমি আর হেলায় হারাতে দেব না আমি এবার রমজানে আমার গুনামাফ করাই ছাড়বো এই প্রতিজ্ঞা এখন থেকে করতে হবে আল্লাহ প্রতিজ্ঞা করবসা আল্লাহ যে যে কোনো কিছুর বিনিময় হোক আল্লাহর কাছ থেকে ক্ষমা আমি আদায় করেই ছাড়বো আমি আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়েই ছাড়বো এখন আপনি বলতে পারেন যে ক্ষমা যে আমি পেয়েছি তার গ্যারান্টি কি কিভাবে নিশ্চিত হব বাইরে আমার কোন কোনো সালাব বলেছেন আমাদের দোয়া কোনটা আল্লাহর কাছে কবুল হয়েছে আর কোনটা কবুল হয়নি নিশ্চিত হওয়ার কোনো উপায় আছে কিনা তো তারা বলেছেন যে যেই দোয়া পর যেই কান্নাকাটির পর যে প্রার্থনার পর যে মোনাজাতের পর আপনার মানসিক প্রশান্তি অনুভব হয় আপনার মনের মধ্যে এক ধরনের এক ধরনের সুখ অনুভব হয় তৃপ্তি অনুভব হয় আপনার প্রশান্তির এক বাতাস বয়ে যায় খুব ভালো লাগে কাজ করে যে আমি দোয়া করেছি আল্লাহর কাছে চোখের পানি ফেলেছি কান্নাকাটি করেছি ভালো করে মনোযোগী দোয়া করতে পেরেছি এরকম যদি তৃপ্তি অনুভব হয় তাহলে সুধারণা করতে পারেন যে আল্লাহ আপনার দোয়াটা কবুল করেছে প্যান্টেন নাই আপনাদের এখানে ফ্যান নাই না না তাহলে প্রস্তুতির অংশ আমরা আল্লাহ হিসাবে মা ফেরাত এবারের রমজানে আদায় করেই ছাড়বো এই প্রতিজ্ঞা এখন থেকে করতে হবে সাধারণ নিয়ত না প্রতিজ্ঞা পাক্কা নিয়ত করতে হবে চেষ্টা করবো না ইনশাল্লাহ যে আমি আল্লাহর কাছ থেকে আমার গুনাগুলোকে মাফ করাইয়াই ছাড়বো যত ত্যাগ করা লাগে যত স্যাক্রিফাইস করা লাগে করবো তারপরে আমি মাফ করা ইনশাল্লাহ চেষ্টা করা যাবে না আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন ভাই আমার চার নম্বর যে করণীয় আছে আমাদের রমজানের প্রস্তুতির অংশ হিসাবে সেটা হলো যদি কারোর আগের রমজানের গত বছরের রমজানের রোজা বাকি থাকে হতে পারে কি অসুস্থ ছিলেন এত বেশি অসুস্থ হয়ে পড়ছেন যে রোজা রাখতে পারেন নাই ভাঙতি পড়ছে অথবা মা বোনদের মাসিকের কারণে রোজা ভাঙতি পড়ে থাকতে পারে সফরের কারণে রোজা ভাঙতি পড়ে থাকতে পারে এই ভাঙতি রোজাগুলো এই বছরের রমজানের আগে আগে রেখে দিতে হবে তার রোজাগুলো পরবর্তী রমজানের আগে আগে রেখে ফেলতেন এই জন্য রমজানের রোজার প্রস্তুতির অংশ হিসাবে আগের বা রোজা এই রমজানের আগে আগে সেগুলো রেখে ফেলা উচিত এবং উত্তম এটা রমজানের চতুর্থ প্রস্তুতি পাঁচ নম্বর প্রস্তুতি হল নিজের অন্তরকে শির এবং হিংসা থেকে মুক্ত করা আল্লাহর সাথে সেটা কোনো মাজারের সাহিত্য ব্যক্তি হোক কোন জীবিত ব্যক্তি হোক কোন আল্লাহর সাথে করা করা যাবে না এই থেকে নিজেকে কাউকে পরিচ্ছন্ন করতে হবে তাওহিতকে স্ট্রং করতে হবে এবং নিজের অন্তরকে হিংসা বিদ্বেষ শত্রুতা এগুলো থেকে পরিচ্ছন্ন করতে হবে আপনি এগুলো থেকে পরিচ্ছন্ন করেন এগুলো থেকে পরিষ্কার করেন অন্তরকে তাহলে হিংসা আল্লাহ হবিদুল্লাহ আল্লাহ তালা প্রতিদিন যে বহু মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন আপনি আশা করতে পারেন যে আপনি সাধারণ ক্ষমার আওতায় পড়বেন কারণ হাদিস থেকে আমরা জানি যে যারা শির্কের মধ্যে থাকে যাদের অন্তরে মানুষের প্রতি হিংসা থাকে শত্রুতা থাকে তারা আল্লাহর সাধারণ ক্ষমা থেকে মাহরুম এবং বঞ্চিত থাকে অতএব আল্লাহর সাধারণ ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য নিজেদের অন্তরকে এই সমস্ত গুনা থেকে বিশেষ করে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন হতে হবে এটা হবে রমজানের প্রস্তুতির অংশ রমাদানে আল্লাহ রাবুল আলমিন প্রতিদিন অগণিত মানুষকে মাফ করে দিবেন বহু মানুষকে আল্লাহ তালা মাফ করে দিবেন যেহেতু বহু মানুষকে আল্লাহ তালা মাফ করে দিবেন তো আমি তাদের মধ্যে যেন থাকি সেজন্য আমি আমার অন্তরকে হিংসা এবং শির থেকে পরিচ্ছন্ন করব। ৬ নম্বর প্রস্তুতি হলো বিশেষ করে সামাজিক যোগাযোগের মাধ্যম এবং আমাদের মোবাইল ফোনগুলো নিয়ন্ত্রণ করে ফেলতে হবে যেগুলো আমাদের ইবাদত বন্দীগীর ক্ষেত্রে বড় ধরনের বাধা সৃষ্টি করে অনেকেই আসি যে সোশ্যাল মিডিয়ার আসক্তিতে আমরা এরকম ভয়াবহ একটা পর্যায়ে যে আমাদের এই ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হলো আমাদের এই ফেসবুকের নেশা টিকটকের নেশা ইউটিউবের আমরা আমাদের এই সমস্ত বিষয়গুলো থেকে যদি বেরিয়ে আসতে পারি এটা হবে সবচেয়ে বড় কার্যকর প্রস্তুতি সবচেয়ে বাস্তবসম্মত প্রস্তুতি যদি আপনার হিম্মত থাকে শুনেন নেকামল করার জন্য কিছু বুকের বল লাগে মেরুদণ্ড লাগে এগুলো সবাই পারে না এগুলোর জন্য সৎ সাহস লাগে ঈমানদার যুবক আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে হেয়ালিপনায় হেলায় পেলায় যা খুশি করে জীবনটা পার করে ফেলছি এই মোবাইল স্ক্রিনের পিছনে আমার পুরো জীবনটা বরবাদ করে ফেলছি আর কত আলহ মিয়া দিন আম আংশা কুল ও আল্লাহ বলেছেন আল্লাহ স্মরণে অন্তর বিগলিত হওয়ার মতো সময় কিমানদারদের এখনো আসেনি যুবক ভাই আমার সালহাতুর সঙ্গে বু খারাস আজ মুদে এক জামান আখা বাস বহু বছর তো পাথর হয়েছিল। আসুন এই রমাদানটা একটু মাটি হয়ে দেখি একটু চোখের পানি ফেলে দেখি একটু কান্নাকাটি করে দেখি সোশ্যাল মিডিয়ার লুটেছেন এবার আসুন কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া থেকে নিজের নিজের আইডি প্রোফাইলটাকে ডিঅ্যাক্টিভ করে ফেলান এক মাসের জন্য মরে যাবেন না একটু কষ্ট হবে বন্ধু সাথে বিচ্ছিন্ন হয়ে যাবেন কিছু আসবে যাবে না আমি আল্লাহর শপথ করে বলতে পারি যদি সৎসাহস করে এগুলো ডিলেট করে ফেলতে পারেন পুরো অ্যাপ আইডি যদি ডিঅ্যাক্টিভ করে ফেলতে পারেন অ্যাক্টিভিটি যদি বন্ধ করে ফেলতে পারেন একটা মাসের জন্য যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন নিজেকে দেখবেন মাস শেষে আপনার অবর্ণনীয় এক তৃপ্তি এবং ভালো লাগা কাজ করছে এজন্য সৎ সাহস করতে হয় হিম্মত করতে হয় যে আসুন নরমাদানে আমার ইবাদতে বড় বাধা হলো আমার এই ফোনের নেশা মোবাইল টিপা টিভির নেশা আমি এটা থেকে বেরিয়ে আসবো আমরা যদি হিম্মত করি নিয়ত করি আমি কোরআন করবো আমি বই পড়বো আমি সুন্দর করে নামাজটা পড়বো আমি আমার অন্য কাজকাম করবো স্টুডেন্ট হলে পড়ালেখা করবো অন্য কাজ কাজকাম করবো এর বাইরে আমি আমার সময়ের অপচয় থেকে বাঁচার জন্য আমি এই অপারেশন করবো নিজের প্রতি নিজে এই শক্ত এবং কঠিন অভিযান পরিচালনা করবো যদি আমরা নিয়ত করি আল্লাহ তালা আমাদেরকে সাহায্য করবে নিয়ত করা যাবে না আল্লাহ আমাদের সবাইকে এই নিয়ত করার মতো সৎ সাহস দান করুন আমি সেই যুবক দেখার সৌভাগ্য অর্জন করেছি যেই যুবক রমাদানের শুরুতেই মোবাইল থেকে এরকম অ্যাপ ডিলেট করে ফেলে দেয় এবাদতের জন্য নিজেকে প্রস্তুত করে ভাইরা আমার বন্ধু অনেক কথা বলবে হাসাহাসি করবে কেমতের ময়দানে এই হাসাহাসি মান করা মানুষগুলো আপনার কোনো কাজে আসবে না আপনার আল্লাহর সামনে আপনাকে জবাব দিয়ে করতে হবে রমাদান ইবাদত করতে পারলেন না জব দিয়ে করা লাগবে সো আমরা আমাদের ইবাদতে যে সমস্ত বাধা বিপত্তি আছে সেগুলো বিশেষ করে সোশ্যাল মিডিয়া এবং মোবাইল নিয়ন্ত্রণ ইনশাআল্লাহ চেষ্টা না সাত নম্বর প্রস্তুতি হলো গত বছর তার আগের বছর রমজানে আমি ইবাদত কেন করতে পারি না কি কি সমস্যা ছিল আমার অমুক দোস্তটা ওর কারণে তারাবিটা পড়া হয় না কারণ ও ওই টাইমে ফোন দেয় আড্ডা মারতে বলে অথবা তমুক কারণে আমার পড়ালেখাটা হয় না অমুক নেশার কারণে হয় না কি কারণে হয় না প্রত্যেকেরটা আলাদা আলাদা আমার গত রমজানে আমি কোরানটা পুরো ভালো করে সুন্দর করে খতম দিতে পারি নাই কেন শুরু তো করছিলাম কিন্তু শেষ করতে পারি নাই কেন আমার গত রমজানে যে তারা কয়েকদিন মিস হয়েছিল সেটা কেন মিস হয়েছিল আমার গত রমজানে যে ভালো কাজ করার পরিকল্পনা ছিল সেগুলো কেন হয় নাই সেই বিষয়গুলো আমাদের চিহ্নিত করতে হবে খুঁজে বের করতে হবে বের করে এইবারে রমাদানে যেন সেগুলো রিপিট না হয় সেগুলো যেন আর পুনরায় দেখা না দেয় আগে থেকে সিদ্ধান্ত নিতে হবে এবং প্ল্যান করতে হবে যে আমার গত রমজানে কি সমস্যা ছিল ও শেষের দশকে যে আল্লাহ লাইলাতুল কদর রেখেছেন ওই দশকটাতে আমার ঈদের কেনা কারণে আমি এগুলো করতে পারি না তাহলে এবছর ঈদের ঝামেলা আমি আগেই সেরে ফেলব আমি বাড়ি যাওয়ার নাম করে যাইতে একদিন আসতে এক যাইতে একদিন পথে একদিন যাওয়ার পরে আবার শরীরকে ফ্রেশ করতে আরেকদিন আমার শেষের সাতাইশতম রাত আমার আঠাইশতম রাত শেষের রাতগুলো এবার করতে পাই নাই মার্কেটে মার্কেটে ঘুরছি শপিং মলে ঘুরছি আমার জিন্দিগি বরবাদ করছি তাহলে গত বছর আমার ইবাদতের ক্ষেত্রে যেগুলো বাধা ছিল যেগুলো কাঁটা ছিল এই বছর সেগুলোকে আগে থেকে দূর করার পরিকল্পনা করতে হবে এটা হলো রমজানের প্রস্তুতি কথা বুঝেন নাই মা বোনরা ইফতার বানাইতে বানাইতে ইফতারের আগে দোয়া কবুল হয় মূল্যবান সময়টা নষ্ট করে ফেলছেন পারেন নাই তো এই বছর পরিকল্পনা করেন যে আগে থেকে যেই জিনিসগুলো তৈরি করে রাখা সম্ভব যতটুকু আর পরিবারের সদস্যদেরকে নিয়ে বসেন এবার আমরা সবাই একটু ভালো করে আমরা জন্য দেন দিয়েছেন। এই রমাদানের মূল্য এত বেশি যে এই রমাদান চলে যাচ্ছে আমরা বেশিরভাগ মানুষ উপলব্ধি করতে পারছি না অথচ এই একটা রমাদান আমার গোটা জীবনকে পরিবর্তন করার জন্য যথেষ্ট আপনারা জানেন জান্নাতের একটা স্পেশাল গেইট আছে নাম হল রাইয়ান নামক গেট দিয়ে আল্লাহ আলামিন শুধুমাত্র রোজাদারদেরকে প্রবেশ করার সুযোগ দিবেন যারা রমাদানি থেকে বেঁচে করেছে আল্লাহ তাদের মর্যাদা দিবেন এই জন্য জাহান নাম থেকে বাঁচার জন্য জান্নাত লাভের জন্য পরিবারের সদস্যদেরকে নিয়ে বসেন যে আমাদের এবারের রমদানে আমরা এবাদত করব। আমাদের গত রমজান ইবাদত কেন হয় নাই কারণ ইফতারিতে আমাদের দশ আইটেম না হইলে হয় না এবার আমরা আইটেম কমাই আমরা একটু খাবার পরিমাণ কমাই যেই খাবার খেতে আমাদের ঝামেলা হয় আমরা করব না যদি কোনো মহিলার ইফতারের প্রস্তুতি ইবাদত না হয় সাহারির সময় তার ঝামেলা তৈরি হয় তাহলে এগুলো আগে ভাগে প্ল্যান করতে হবে কিভাবে কমানো যায় ঝামেলাগুলো হয় পরে করবো নয় আগে করবো নয় পরিবারের সদস্যদের সাহায্য নিব আইটেম কমাবো কিভাবে হতে পারে প্ল্যান প্রোগ্রাম করতে হবে দাওয়াত খাই খাই হ্যাঁ ইফতার পার্টি সারি পার্টি এগুলো করতে গিয়ে আমার এবাদত হয় নাই সো আমি এবছর সেগুলো করব না এই জন্য গত বছরের সমস্যাগুলো চিহ্নিত করে সেগুলো থেকে এবার দূরে থাকার চেষ্টা করতে হবে সাত নম্বর প্রস্তুতি আট নম্বর প্রস্তুতি হলো রমদানের যে আমলগুলো আছে রমজান মাসের সবচেয়ে বড় আমল কোনটা সবচেয়ে বড় আমল হলো রোজা রাখা রোজা রাখার চেয়ে বড় কোন আমল আছে রমজানের দ্বিতীয় আমল হলো রাতে তারাবি পড়া তৃতীয় আমল হলো কোরআনে কারিমের তেলাওয়াত করা

তাহলে সেই আমলগুলোকে এখন থেকে টুকটাক করা শুরু করার চেষ্টা করা একটু নফল রোজা রাখেন তাহলে রমজানের যে রোজা রাখবেন এখন থেকে রোজা রাখার অভ্যাস করেন নবী সাল্লাল্লাহু আলাইহি বিশেষ নজর রাখতেন আপনি এখন থেকে দান অভ্যাস শুরু করে দেন প্ল্যান পরিকল্পনা শুরু করে দেন এইটা হবে রমজানের প্রস্তুতি যে রমজানে যে আমলগুলো করবেন এখন থেকে সেগুলো শুরু করে দেন ওই যে বললাম দান ও গাড়ি এক মাইল স্পিডে চলতে পারে না আগে বিশ মাইল স্পিডে চলেন শুরু করে দেন এরপর চাঁদ উঠলে রমজান শুরু হয়ে গেলে আপনি এক মাইল স্পিডে যেতে পারবেন চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাহলে আট নম্বর আমল হলো ভাই রমজানে যে আমলগুলো করবো সেগুলোকে এখন থেকে রিহার্সাল শুরু করে দিব শুরু করে তেলাওয়াত করব এখন আর না না তো রমজানে আমি প্রতিদিন এক পাড়া রমজানের প্রতিদিন তিন পাড়া পড়বো এখন এক পাড়া পড়ি আমি একটু একটু করে কোরআনের সাথে সম্পর্ক করি কোরআনটাকে রেডি করি কিরান কিনে প্রস্তুত করি নেই যে কোনটা আমি পড়বো না পড়বো সেগুলো রেডি করি নয় নম্বর আমল হলো রমজানের সময় আমি কোন আমল করব না করব। কখন কি করব এটার একটা চাট রেডি করে ফেলবো আমার কোরআন করতে হলে এমন টাইমে কোরআন করতে হবে প্রতিদিন যখন কোনো কাজ থাকে না ফজরের পরে আমি একটু কোরআন করে তারপর ঘুমাবো তাহলে ওই টাইমে তার অন্য কোনো ঝামেলা থাকে না আমার আর মিস হবে না ইনশাআল্লাহ তারাবির পর আমি দিতে তেলাওয়াত করি তারপর শোবো আবার ভোর রাতে দোয়া কবুল হয় সাহারি খাইতে উঠলে আমি প্রতিদিন দশ মিনিট হাতে রাখবো একটু দোয়া করার জন্য আগে থেকে এগুলো চার্ট তৈরি করে ফেলতে হয় যে কোন টাইমে আমি কি করবো আমার প্রত্যেকটা বিষয়কে যদি এখন শিডিউলের মধ্যে নিয়ে আসতে পারি ইনশা আল্লাহ রমাদানের যথাযথ প্রস্তুতি গ্রহণ করা হবে এবং দেখবেন আপনার রমাদানে অনেক অর্জন করার সুযোগ আপনি লাভ করেছেন তাহলে নয় নম্বর প্রস্তুতি হলো চাট করা শিডিউল করে ফেলা পুরো রমজান মাস কিভাবে কাটাবেন তার সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত একেবারে পুরো শিডিউল দশ নম্বর হলো শ্রাবণ মাসের শেষ দিনে উনত্রিশে সাবান পশ্চিম আকাশে চাঁদ দেখবেন এটাও রমজানের প্রস্তুতির অংশ আমরা আমাদের ছোটবেলায় গ্রামে চাঁদ দেখেছি এখন মানুষ চাঁদ দেখে না দেখে চাঁদ আকাশে দেখে না চাঁদ এখন মোবাইলে খুঁজে কোথায় খুঁজে মাগরিবের পরেই পরে মোবাইল হাতানো শুরু করে দেয় এই রমজানের চাঁদ দেখা গেছে চাঁদ দেখা গেছে কিনা চাঁদ দেখা কমিটি কি বলছে ফেসবুকে নিউজ আসছে কিনা দেখো চাঁদ তালাশ করার কথা আকাশে সেখানে চাঁদ তালাশ করি আমরা কোথায় মোবাইলে চাঁদ দেখা কমিটি যে চাঁদ দেখার ঘোষণা দিবে তাদের কাছে তো আসমান থেকে ফেরস্তা নাজিল হবে না যে ওইটা শুনে তারা ঘোষণা দিবে আমরা সারা দেশ থেকে দেখলে তাদেরকে নিউজ দিলে তারপর না তারা সেই নিউজের যদি সবাই চাঁদ দেখা বন্ধ করে দেই তাহলে তারা কিভাবে ঘোষণা দিবে দেখবেন এই জন্য চাঁদ দেখা কমিটি ঘোষণা দিতে বছর দেয় সাদে বাজার কারণ আমরা তো তাদেরকে সাহায্য করি না মনে রাখবেন রমদানের চাঁদ অন্য যে কোনো আরবি হিজড়ি মাসের চাঁদ যদি আপনি খোঁজেন পশ্চিম আকাশে দেখেন আর না দেখেন আপনি একটু তালাশ করেন চেষ্টা করেন যদি চাঁদ দেখার চেষ্টা করেন তাহলে আপনি চেষ্টা করার কারণে সভাব পাবেন সুন্নত একটা জিন্দা করার সওয়াব পাবেন আর চাঁদ যদি দেখতে পান তাহলে দোয়া পড়বেন আল্লাহ মাহিল্লাহু আল্লাহ ইন আবিউনী ইমান ওয়াসাল্লাম ইসলাম ওরব্বী ওরব্বু কাল্লাহ হে চাঁদ হে আল্লাহ আমি তোমার কাছে এই চাঁদ এই চাঁদের মাসটা এই মাসটা আমি বরকতময় মাস হিসাবে তোমার কাছে চাই ইমানের সাথে যেন থাকতে পারি শান্তি নিরাপত্তার সাথে থাকতে পারি ইসলামের সাথে থাকতে পারি এরপর চাঁদকে লক্ষ্য করে বলা হে চাঁদ তোমার এবং আমার সৃষ্টিকর্তা এক আল্লাহ তোমারও এই দোয়া পড়া শুন না যদি চাঁদ দেখতে পানি দোয়া পড়বেন আর না দেখতে পালে চেষ্টাটা করবেন তাও সোয়া পাবেন এই জন্য সাবানের উনত্রিশ তারিখে পশ্চিম আকাশে চাঁদ তালাশ করবো তো এগুলো এখন বিদায় হয়ে গেছে চাঁদ তালাশ করা চাঁদ তালাশ করা একটা বিলুপ্ত শুন না এই সুন্না জিন্দা করার চেষ্টা করবেন রাস্তা বের হয়ে পশ্চিম আকাশে তাকাবেন তাহলে এটা হবে রমজানের প্রস্তুতির একটি বিষয় দশ নম্বর প্রস্তুতি হলো সাবার মাসে চাঁদ দেখা আর এগারো নম্বর এবং সর্বশেষ প্রস্তুতি হলো আল্লাহর কাছে এবাদতের জন্য দোয়া করতে হয় আমাদের পরিকল্পনা আমরা করতে পারি কিন্তু তৌফিক তো আসলে আল্লাহ দিবেন এই আমার পরিকল্পনাগুলো করে আমি বলবো আল্লাহ আমি চাঁটা তৈরি করেছি রমজানে মাসালা জানার জন্য বইও কিনেছি আমি কোরআনও তো রেডি করেছি তেলাওয়াত শুরু করে দিয়েছি টুকটাক নফল রোজা রেখে আমার প্রস্তুতিও শুরু করে দিয়েছি আমি আমার জায়গা থেকে যা করতে পারার আমি করছি মাবুদ এবারে রমজানটা তুমি আমার একটু ইবাদত করার তৌফিক দিও ভাইরা আমার আপনারা অনেকেই অনেক সাত জীবনে আস্বাদন করেছেন আড্ডা মেরে বন্ধু বান্ধবের সাথে একান্তে কাটিয়ে বিভিন্ন রকমের কাজ করে মজা অনেক লুটেছেন আল্লাহর শপথ রমজানটাতে যদি আপনি ইবাদত করে কাটাতে পারেন রাতভর একটু চোখের পানি ফেলে যে কোনো কিছু তৃপ্তির চাইতে অনেক বেশি তৃপ্তিদায়ক হবে এই আল্লাহর কাছে একান্ত মুহূর্তে কান্নাকাটি করা দোয়া করা ইবাদত করা ইস্তেকফার করা আমলে মশগুল থাকা আপনি সেই জিনিসটা করার পরিকল্পনা এই বছর নেন চেষ্টা করা যাবেন